পঞ্চাশটা চার, বাইশটা ছয়।
জি।
এত বাউন্ডারির রহস্য যদি একটু বলতেন যে একটু অ্যাটাকিং ব্যাটিং করতে ভালো লাগে কিনা বা কেন আসলে এতগুলো বাউন্ডারি?
জি, মানে প্র্যাকটিসে বলতে টোটালি অ্যাটাকিং ব্যাটিংই করা হয়। সবসময় অ্যাটাকিং মানে আমার কোচ যে আছে উনি সবসময় বলে যে জামার বা পাওয়ারে কোনো মানে স্লো ক্রিকেট হবে না। ফাস্ট যত এখন ক্রিকেট তো আধুনিক হয়ে গেছে। এই এখন ওইভাবে চেষ্টা করতেছি যে ওইভাবে তাল মিলিয়ে খেলার চেষ্টা করি যে ওইভাবে পারি।
কেজ লেভেল খেলা খেলা হয় কিনা?
জি, এবার ফার্স্ট এইটিন খেললাম।
আচ্ছা।
জি।
শুরুতে আসলে বুঝতে পেরেছিলেন কিনা এরকম একটা ইনিংস খেলতে পারবেন? শুরুতে পরিকল্পনাটা কেমন ছিল?
না, বিশ্বাস ছিল। মানে টোটালি আরো আগে এগুলো ইনিংস খেলছি। অনেক জায়গায় অনেক বড়, বড় টুর্নামেন্টে খেলেছি। তাই ইনচে বিশ্বাস ছিল যে পারবো।
একটা পার্টনারশিপ হলো আপনাদের থার্ড উইকেটে সিক্স নাইনটি নাইন অলমোস্ট।
জি। জি।
ওই পার্টনারশিপের সময় আপনার পার্টনারের সাথে কি কথা হচ্ছিল? সেও টু ফিফটি প্লাস করেছে দেখলাম।
জি।
তখন তার সাথে কি কথাবার্তা হচ্ছিল আপনার?
হ্যাঁ, মানে টোটালি বলছিলাম যে দুজনই মানে আজকে ভালো ব্যাটে লাগতেছিল। বলতেছিলাম যে দুই জন মিলে আজকে শেষ করবে এটাই, আর কিছুই না।
অপোজিশনের বোলিং নিয়ে যদি একটু বলেন, মানে এত ফ্রিকোয়েন্টলি হিট করেছেন আপনারা দুজন মিলে।
জি, মানে ফার্স্টে তো ওরা আমাদের ফল হয়েছে মোটামুটি পঞ্চাশ রানে দুই উইকেট যখন পড়ে গেছে তখন তো একটু ব্যাকফুটে চলে গেছিলাম। তখন দুই জন মিলে আস্তে, আস্তে মানে আমি এক সাইড মানে একটু হিটিং করতেছিলাম, ওকে বলছি তুমি রাখো।
শেষের দিকে কি পুরোটাই স্বপ্নের মতো মনে হয়েছে নাকি? মানে একটা partnership six ninety nine run বা সাতশো সত্তর রান।
জি, এটা তো অবশ্যই, এটা তো অবশ্যই। জি।
আ এরকম রান ওয়ার্ল্ড ক্রিকেটেও মানে যারা আ বড় পরবর্তীতে ক্রিকেটার হয়েছে আরকি, এরকম খুব কম আছে আরকি, হ্যাঁ?
জি।
এমনিতে কাকে ফলো করা হয় বা কাকে দেখা হয়? যেহেতু তুমি বলছো যে তুমি আ হিটিং করতে ভালোবাসো বা সা তোমার কোচও বলছে।
জি। জি।
কাকে ফলো করা হয় বা কার খেলা বেশি দেখা হয়?
টোটালি বলতে মানে কেরিয়াবা কেরিয়ার ক্যারিবিয়ানদের যে খেলা টুর্নামেন্ট হয় না সেগুলা দেখতে ভালো লাগে। সেগুলাই মানে এই যে পাওয়ার হিটিং মানে উম উম যত মানে পাওয়ার হিটিং খেলা হয় তো সেই খেলাগুলো বেশি দেখতে ভালো লাগে।
আচ্ছা।
এই এই জায়গায় রান হয় বেশি।
কোন প্লেয়ার হচ্ছে?
পছন্দের কোনো প্লেয়ার আছে কিনা?
আইডল তো shakib al hasan.
আচ্ছা, আরেকটা কথা জিজ্ঞেস করি যে এমন ইনিংস কি মানে এত বড় ইনিংস তো খেলেন নাই, কিন্তু এর আগে ডাবল হান্ড্রেড বা সেঞ্চুরির ইনিংস তো খেলেছেন নিশ্চয়ই।
জি, একটা ছিল টু ফিফটি এইট ছিল। এটার পর থেকে ইন্সপায়ার হয়েছি যে আরো পারবো, আরো করব। এই।
আপনি চারশো করেছেন, আপনি এখন গণমাধ্যমের সামনে আছেন।
জি।
আপনার যে ফ্রেন্ড বা আপনার যে টিমমেট আড়াইশো রান করলেন, তা তাকে নিয়ে কিছু বলার আছে কিনা বা তার সাথে এর আগেও এমন পারফর্ম মানে পার্টনারশিপ হয়েছিল কিনা?
জি, ও আর আমি আরো ছোটবেলা থেকে খেলতেছি। ও ওর ও আমাকে অনেক হেল্প করেছে যে আজকে রান করতে গিয়ে লাস্টে তো আপনার বল কম ছিল। ও স্ট্রাইক আমাকে দিয়ে, দিয়ে খেলিয়ে আমার মানে রানটা আরেকটু বেশি করাইতে হেল্প করেছে এই। তো thank you.
Thanks, thanks.
ঠিক আছে। Thank you.
Thank you.